তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এখন আছি হাওড়া ব্রিজের কাছে, মানে হাওড়া স্টেশনের কাছে। তো এখান থেকে চলে যাব খন্যান হোয়েরা। তো হৈরাতে আজকে মাল বাঁধা হচ্ছে, কী কী সেট ঢুকেছে দেখাবো। কালকে পিকনিক আছে, কম্পিটিশান আছে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। হৈরার Google map location link video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করে চলে আসতে পারবে। তাছাড়া তোমরা খন্যান রেল স্টেশনে নেবে, টোটো বা অটো করে যেতে পারবে। আর যারা ওই দিক দিয়ে আসবে তালান্ডু থেকেও আসা যায়, ঠিক আছে, তো আসতে পারবে। এখন এই যে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আগে যাচ্ছি, দেখাচ্ছি খন্যানে কি কি আজকে সেট বাঁধা হচ্ছে। তো ফ্রেন্ড, ট্রেনটা অনেক লেট করে দিল, এইমাত্র নামলাম খন্যান প্ল্যাটফর্মে, 5:30 বাজিয়ে দিল। 3:40-এ হাওড়া ছাড়ার টাইম ছিল, 45-এ ছাড়লো, কিন্তু অল স্টপ গাড়ি 5:30 বাজিয়ে দিয়েছে। তো এখন এখান থেকে সানু আসছে, সানুর সাথে চলে যাবো হৈরা। তো চলো আগে গিয়ে দেখাচ্ছি কি কি সেট বাজছে বা কি কি বাঁধা হচ্ছে। চলো let's go. দেখতে পাচ্ছ চলে এলাম, সামনে রকস্টার সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, টেজার সাউন্ড অফিসিয়াল, এদিকে সাউন্ড লাভার অফিসিয়াল সব ভিডিও করছে। এই যে দেখে নাও, একটু ডান দিক দিয়ে ঘুরে দেখিয়ে দিই মাইক করে। এই যে এখানে সব মেশিনের বাক্স বাক্স রাখা আছে, চোঙ রাখা আছে। কালকে বিরাট খেলা আছে, চলে আসবে হৈরা লক গেটে। রকস্টার সাউন্ড, মেমারি কাপাস ডিগ্রি, বিনোদ বাগের মাল। এই যে লোকাল বয় IT video করছে, তোলা হচ্ছে 4 নম্বর বক্স তোলা হচ্ছে। সজল ওয়াইটি ভিডিও করছে সব এক জায়গা থেকে। উঠালে রে বাবা উঠালে। এই যে রকস্টার সাউন্ড মেমারি কাপাস ডিগ্রি, এই যে ডিজি তুলে ফেলেছে, দেখতে পাচ্ছ। নাইট ভিশন অতটা ভালো নয় আমার ক্যামেরা, তাও দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। চলে এলাম আর একটা সেটের কাছে, বিদ্যুৎ সাউন্ড 30। তো দেখতে পাচ্ছ অন্ধকারে মালটা বাঁধা হচ্ছে, লাইট ফাইট নেই, খুবই অসুবিধার মধ্যে। এই যে মালটা বাঁধা হচ্ছে দেখো, এখানে চোঙগুলো রাখা আছে। ও এটা এখানে কিছু মেশিন রাখা আছে, জয়মা কালী সাউন্ড লেখা আছে, এদিকে আর এন আর সাউন্ড লেখা আছে। ও আচ্ছা, পুরোনো মেশিন এরোর থেকে কেনা আছে। আর এন আর সাউন্ডের এখানে 2000 আছে, জয়মা কালীর 2000 আছে। পুরোনো মেশিন কেনা হয়েছিল, স্টিকারগুলো তুলে নি ওই জন্যে। জেএমকে 4টে মেশিন আছে। সেটটার নাম কি আসলে? এই যে চোং, অন্ধকারে ভালোভাবে দেখা যাচ্ছে না, চোঙটা একটা দেখাচ্ছি, দেখো দাঁড়া, চোঙের ইয়ে খুলে গেছে। এই দেখো মা রক্ষা কালী সাউন্ড, এটা হচ্ছে তোমার দেবপুর শ্যামনগরের, তাই জন্যে আর এন আর আর জেএমকের মেশিন ছিল, তাই ভাবছি আর এন আর মেশিন এখানে কি করছে। চলো বেশি বড় করছি না ভিডিও, অন্ধকারে যেহেতু ভালো দেখা যাচ্ছে না, শেষ করছি এখানে। এপারে রক্ষাকালী বাঁধা হচ্ছিলো, এপারে বিদ্যুৎ বাঁধা হচ্ছে বললো, আমি এখনো দেখিনি, পেছনটা দেখলি বুঝে যাবো। বিদ্যুতের 30 বাঁধা হচ্ছে। এই যে চোঙগুলো সব এখানে রাখা আছে, যে দেখতে পাচ্ছ। তো ভিডিও বেশি বড় বড় করবো না, যেহেতু লাইটের অভাব, তাই ছোট ছোট ভিডিও করে দিচ্ছি। দেখো এখানে মেশিনের বাক্সগুলো তুলে নিয়েছি। তো ছোট ছোট ভিডিও করব আজকে, অন্ধকার বলে লাইট থাকলে ভালো করে ভিডিওটা করতাম। চলে এলাম ক্ষেপিমা সাউন্ডের কাছে, ডিজি উঠে গেছে। এই যে চ্যানেলটা বাঁধা হচ্ছে গাড়িতে, ট্রেলারে। এই নতুন বক্স ঢাকা দেওয়া আছে, একটুখানি তুলে দেখাচ্ছি, দেখো ডিজাইন। ফোনের ফ্ল্যাশটা জ্বালাই তবেই দেখতে হবে ভালোভাবে। এ নাম্বার দেখো, দুটো 6 আর দুটো 9 তোলা হবে। হ্যাঁ কাকে বলছো? হ্যাঁ খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ ছবি একটা তুললাম, বক্স তোলো। এই যে একটা 9 তোলা হচ্ছে, দেখো। হ্যাঁ Avijit Malik
দেখি মা
একটা বক্স তোলা হলো খেপিমার।
ঠিক আছে। তো ভিডিও বেশি বড় করছি না, আরও সেট আছে যেতে হবে, ঠিক আছে। ছোটোদের সঙ্গে হালকা করে সেলফি তুললাম ক্ষেপিমা সাউন্ডের কাছে। ফ্রেন্ড চলে এলাম এখন এম এম সাউন্ডের কাছে, দেখতে পাচ্ছ চোঙগুলো সব রেডি করে এখানে রাখা আছে একদম। আর মালটা আছে এইদিকে, এখনো বাঁধা হয়নি। এই যে ছানাটা পড়ছে, এখান থেকে তুলি। এম এম সাউন্ড সাতগেছিয়া ঝিকড়া নান্নার মোড়। এই যে 30 মাল এদিকে রাখা আছে। এই যে মেশিনের বাক্স চোং সব এখানে রাখা আছে। মারা একটা ওইখানে কিছু চোং আছে ওই সাইডে। ও বেশি বড় বড় ভিডিও করবো না, ছোট ছোট করে করে দিতে হবে।
ভালো করে করো, ভালো করে।
ভালো থাকলে একটু ভালো করে করতাম। এই যে দেখতে পাচ্ছ পার্টি ছেলে একজন বলছে নাও, একজন দেখাচ্ছে না। তো ফ্রেন্ড চলে এলাম এখন মা সেরাবালির কাছে। বাঁধা হচ্ছে এটা চাপারুইয়ে, যে মা সেরা বালি সাউন্ড চাপারুই, কি আঁশফল চাপারুই এখানকারই সেট। এই যে মালটা প্রায় ওটা বাঁধা কমপ্লিট, সামনে বুকের চোখ বাঁধা হচ্ছে। কালকে লক গেটে ফুল কম্পিটিশান, যা যা দেখতে চাও চলে আসবে। গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে, ক্লিক করলেই দেখতে পাবে। 6টা হাজার এদিকে, ওদিকে একটা 7টা হাজার। ওইদিকে একটা সেট বাজছে, আর বাজছে মনে হয়, আওয়াজ পাচ্ছে হয়তো, চেনা যাচ্ছে না। আর এন আর সাউন্ডের কাছে চলে এলাম এখন।
তোদের বডির ওপরে এমন মারাত্মক কেস মারবো মারবো, বুক চিড়ে বালি চাপা দিয়ে দেবো দেবো, কোন সাংবাদিক খুঁজে পাবে না, বুঝলে?
দেখো বাবিদা বিড়ি ধরাচ্ছে।